আমি প্রায়ই দেখেছি রোগীরা টেস্টোস্টেরনের ব্যাপারে কিছুই জানেন না এবং যখন তাদের শরীরে লো টেস্টোস্টেরনের উপসর্গ দেখা দেয় তখন তারা সেগুলো উপেক্ষা করে। তাদের মনে হয় এটা এমনিতেই হচ্ছে। হ্যালো এবং নমস্কার, আমি Dr Himanshu পরাশর। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো এমন কোন কোন লক্ষণ আছে যেগুলো দেখে আপনি বুঝতে পারেন আপনার টেস্টোস্টেরন কমে যাচ্ছে কিনা। যদি এই লক্ষণগুলো যেগুলো আমি এখন আপনাকে বলবো আপনার শরীরে দেখা যায়, তাহলে বোঝে নিন আপনারও টেস্টোস্টেরন কমে যাচ্ছে এবং এটা হতে পারে বিপদের ঘণ্টা। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সবচেয়ে আগে আপনাকে দেখতে হবে আপনার লিঙ্গে এমন কিছু হচ্ছে কিনা, মানে উত্তেজনা কমে গেছে কিনা, মানে আপনার যে সকালবেলা ইরেকশন হতো সেটা কি কমে গেছে, বা এমন হচ্ছে কিনা যে সপ্তাহে এত বাড়ি হচ্ছে। যদি এমন হয় তাহলে বুঝে নিন আপনারও টেস্টোস্টেরন লেভেল কমে যাচ্ছে। দ্বিতীয় পয়েন্ট হলো আপনার কি সেক্স করার ইচ্ছা হয় না, মানে সেক্সুয়াল ইচ্ছা কমে গেছে। যদি এমন হয় তাহলে এটা কম টেস্টোস্টেরনের কারণে হয়। পরবর্তী লক্ষণ হলো আপনার হাড়ের দূরত্বটি কমে গেছে। আপনি দুর্বলতা অনুভব করেন। যখন আপনি হাঁটেন তখন মনে হয় যেন আমি ক্লান্ত হয়ে গেছি। এগুলো কম টেস্টোস্টেরনের লক্ষণ উপসর্গ হতে পারে। এর পাশাপাশি যদি আপনার দাড়ি না হচ্ছে বা শরীরে কম রোগ হচ্ছে, সেটা কম টেস্টোস্টেরনের কারণে হতে পারে। এইসব কিছু যা আমি আপনাদের বললাম এগুলো সবই কম টেস্টোস্টেরনের লক্ষণ। এখন কীভাবে বুঝবেন সত্যি আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম কিনা? তাহলে আপনি এটা টেস্ট করেন, রক্তের টেস্টোস্টেরন লেভেল টেস্ট করেন। সেই টেস্টে আপনি জানতে পারবেন আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক সীমার মধ্যে আছে কিনা বা তার থেকে কম। যদি কম থাকে তাহলে কিছু জিনিস আছে সেগুলো আপনাকে আপনার জীবনে পরিবর্তন আনতে হবে এবং সঙ্গে সঙ্গে আপনাকে আপনার হোমিওপ্যাথিক ওষুধগুলো সমাধান নিতে হবে এবং এইসব কিছু পাশাপাশি নিয়মিত ব্যায়াম করতে হবে এবং ধূমপান, অ্যালকোহল এগুলো বন্ধ করে দিন। আপনার টেস্টোস্টেরন বাড়তে শুরু করবে। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে সঠিক সময় অবশ্যই টেস্ট করাতে হবে, কারণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই টেস্টোস্টেরন বাড়ানো যায়। কিন্তু যদি কিছু সময় পর আপনার টেস্টোস্টেরন অনেক কমে যায় তাহলে সেটা বাড়াতে অনেক বেশি সমস্যা হয়, তবুও সেটাও চলে যায়। বাকিটা যদি আপনার কাছে কোনো কেস রিপোর্ট থাকে তাহলে নিচে দেওয়া নম্বরে শেয়ার করুন এবং আমার টিমের সঙ্গে বিনামূল্যে পরামর্শ দিতে পারেন। আজকের ভিডিওটা এটাই ছিল, ধন্যবাদ।